আজকের এই ক্লাসে আমরা কয়েকটি প্রশ্নমূলক বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো এখানে কি টেবিলের উপর কি আছে, টেবিলের উপর কি বই আছে। দেখো প্রত্যেকটা এক্সপ্রেশন কিছু কিছু পার্থক্য আছে। টেবিলের উপর কি আছে, টেবিলের উপর কি বই আছে, তারপরে কি টেবিলের উপর কি কি আছে, কি কি আছে, টেবিলের উপর কি ছিল, টেবিলের উপর কি কি ছিল, টেবিলের উপর কি থাকতে পারে, টেবিলের উপর কি থাকা উচিত, টেবিলের উপর কি থাকা উচিত ছিল। দেখো টেবিলের উপর ব্যাপারটা বোঝাচ্ছে কি আছে। তাহলে এখানে আমরা ফার্স্ট টাইম লিখতে পারি what is on the table. Okay, দেখো what is on the table, প্রত্যেকবারে কিন্তু আমরা অন the table ব্যবহার করব, কেন টেবিলের উপরে। হুম, তারপরে কি টেবিলের উপরে কি বই আছে, তাহলে এক্ষেত্রে আমরা কি করব না বইয়ের জন্য আমরা what book, what book is on the table. Okay, what book is on the table. টেবিলের উপর কি কি আছে, এই কি কি আছে, হ্যাঁ, অর্থাৎ শুধু বইকে বোঝাচ্ছে না, হুম, অনেক কিছু, যে কোনো কিছু। সেক্ষেত্রে আমরা কি করতে পারি না what things, hmm, what things, কি কি, হুম, what things. আর যেহেতু এখানে থিংস ব্যবহার করছি আর আর ব্যবহার করব, হুম, অন the, তাহলে are on the table. Okay, টেবিলের উপর কি ছিল, এই যে কি ছিল পাস্ট টেন্সে, টেবিলের উপর কি ছিল, সেক্ষেত্রে আমরা এখানে করতে পারি কি what was on the table. Okay, টেবিলের উপর কি কি ছিল, টেবিলের উপর কি কি ছিল, দেখো এর মতন, এই বাক্যটির মতন টেবিলের উপর কি কি আছে আর এখানে টেবিলের উপর কি কি ছিল। এখানে লিখতে পারি what things, এখানে আর ব্যবহার করেছি, এখানে তাহলে আমরা ওয়্যার ব্যবহার করব, were, what things were on the table. Okay, এবার দেখো একটু এক্সপ্রেশন একটু আলাদা, থাকতে পারে, থাকা উচিত, আর এখানে থাকা উচিত ছিল। তাহলে কি টেবিলের উপর কি থাকতে পারে? তাহলে what, what can be, what can be on the table, what can be on the table. হুম তাহলে কি থাকতে পারে টেবিলের উপর, টেবিলের উপর কি থাকা উচিত? তাহলে what should, what should be, what should be on the table. Okay, টেবিলের উপর কি থাকা উচিত ছিল, তাহলে এখানে কি করব, what should have been hmm on the table, on the table. Okay, টেবিলের উপর কি থাকা উচিত ছিল। দেখো এটা, এই বাক্যটা আমরা যদি আরেকটা করি এখান থেকে, টেবিলের উপর কি থাকা উচিত, উচিতের জায়গায় আমরা কি প্রয়োজন ব্যবহার করব। হুম যদি এরকম লিখি যে টেবিলের উপর, টেবিলের উপর কি থাকা প্রয়োজন ছিল বা দরকার ছিল, সেক্ষেত্রে যে প্রয়োজন, প্রয়োজন বা দরকার, দরকার, প্রয়োজন বা দরকার, প্রয়োজন বা দরকার ছিল, এর জন্য আমরা কি করব না, what need, need be, what need be on the table. Okay, তাহলে what need be on the table. হুম যে কোনো এক্সপ্রেশন আমরা যখন পাবো তখন কি করব না, আমরা এভাবে ট্রান্সলেট করবো। এই ধরনের প্রশ্নগুলো আমাদের কি করতে হবে না, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.